হাওড়া ব্রিজ কোন নদীর ওপর? A Ganga, B Brahmaputra, C Jamuna, D Godavari. সঠিক উত্তর হল এ গঙ্গা। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? A Jawaharlal Nehru, B doctor Rajendra Prasad, C Sardar Patel, D Lal Bahadur Shastri. সঠিক উত্তর হল বি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? A London, B Geneva, C New York, D Paris. সঠিক উত্তর হল সি নিউ ইয়র্ক। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? এ বৃহস্পতি, বি শনি, সি মঙ্গল, ডি শুক্র। সঠিক উত্তর হল সি মঙ্গল। মিশরের পিরামিড মূলত কার সমাধি হিসেবে তৈরি হয়েছিল? এ সৈন্যদের, বি ফারাও রাজাদের, সি সাধারণ জনগণের, ডি পুরোহিতদের। সঠিক উত্তর হল বি ফারাও রাজাদের। বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান কোন সালে মহাকাশে উৎক্ষেপণ করা হয়? এ দুই হাজার ষোলো, বি দুই হাজার আঠারো, সি দুই হাজার উনিশ, ডি দুই হাজার পনেরো। উত্তরটি হল বি দুই হাজার আঠারো। সঠিক উত্তর হল বি দু হাজার আঠেরো। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? A Ganga, B Jamuna, C Narmada, D Godavari. সঠিক উত্তর হল বি যমুনা। ভারতের জাতীয় পাখি কোনটি? এ কাক, বি ময়ূর, সি ঘুঘু, ডি কবুতর।
সঠিক উত্তর হল বি ময়ূর। গীতাঞ্জলি কার রচনা? এ কাজী নজরুল ইসলাম, B Rabindranath Thakur, C Bankimchandra Chattopadhyay, D Shakespeare. সঠিক উত্তর হল বি রবীন্দ্রনাথ ঠাকুর। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির প্রাণী কোনটি? এ চিতা, বি সিংহ, সি ঈগল, ডি ঘোড়া। সঠিক উত্তর হল এ চিতা। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? A royal Bengal tiger, B হাতি, সি হরিণ, ডি মহিষ। সঠিক উত্তর হল এ রয়্যাল বেঙ্গল টাইগার। ভারতরত্ন পুরস্কার প্রথম কাকে দেওয়া হয়েছিল? A doctor Radhakrishnan, B Mahatma Gandhi, C Indira Gandhi, D Nehru. সঠিক উত্তর হল এ ডক্টর রাধাকৃষ্ণন। বিশ্বের সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? A Europe, B Antarctica, C Australia, D Africa. সঠিক উত্তর হল সি অস্ট্রেলিয়া। কোন দেশ প্রথম কাগজ আবিষ্কার করে? এ ভারত, বি চীন, সি মিশর, ডি গ্রিস। সঠিক উত্তর হল বি চীন।